হাই গাইস, কিতা অবস্থা? আশা করি সব ভালা আছইন। কিলা লাগে? সারাদিন থাকি কামো, বুঝছইন? এটা জিনিস দেখাই আপনারাইন্তরে। রাশেদ ভাইয়া, রাশেদ ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ও বাবা রে।
টাইম এখন কয়টা হইছে?
ওই রাইত হয়ে গেছে নাকি? ইয়া আল্লাহ।
টাইম দেখইন, 5টা 32, বুঝছইন? সন্ধ্যার আজান হইয়া কিন্তু শেষ। এই সময় উবাতে ভিডিও বানাইয়ার দেখেন, কেটে কেটে করে মানে। এই সময় কিন্তু মানে যুগালি কামলা টামলা গেছইন গিয়া, আর মিস্ত্রিতে কাম করছলা যেন গেছইন গিয়া। সো নিজর মানুষ হইলে বুঝছইন কত একটা বেনিফিট ও দেখইন। রাইত মনে হয় কয়টা হইতে পারে, এই 11টা 12টা হইতে পারে, কাম কিন্তু শেষ যত বিল হইছে অত বিল যাওয়া নাই। তো কাম কিন্তু তুরা নাই, প্রচুর কাম। আমরা রাইত প্রায় ধরি তো সকাল 11টা থাকি লাগি, আবার ঘুম ইম্পর্টেন্ট আছে। ঘুম যত বিল শেষ হইছে অত বিল আমরা কাম শুরু হয় না। আমরা কাম কতদিন থাকি, কয়টার সময় শুরু হয়? 12টা বা 1টা থাকি ওলা শুরু হইব, কিন্তু রাইত 12টা 1টা পর্যন্ত কাম চলবো, সমস্যা নাই। কিন্তু সকালে ঘুম হইতে হইব। এখন ওলা যতদিন আমরা ঘরো কাম থাকবো, বুঝছইন, অতদিন আমরা কিতা করমু, ভিডিও কটা করে পোস্ট করমু, আপনারাইন্তরে দেখাইমু যে আমরা কতক্ষণ পর্যন্ত চলে। কিতারে রাশেদ ভাইয়া?
ভাইয়া।
মাফ চলেননি?
আগুয়া, আগুয়া, ভাইয়া, আগুয়া।
খুব বেশি বুঝছইন, টায়ার্ড। আসলে আমি ইনো রইলাম কন্ট্রাক্টর।
উর্ফে যুগালি।
আমার যুগালি আমার কন্ট্রাক্টর। করে যারা আছেন তারা হইলা মিস্ত্রি। আবার জিও হইছে গিয়া, কিতা কইতাম, কিছু ভাইয়ার না আর। দোয়া করবা যাতে তাড়াতাড়ি কামটা শেষ হয়ে যায়। প্রচুর পেরাত আছে, বুঝছইন? তা কাম কাজে আর ভালা লাগে না। এই ভিডিও একটা দেখা বাদে অনেকর ধরে দেন আমরার সম্পর্কে আকি ধারণা চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ অতদিন থাকি বেকার বুকার তো দেখছইন, তা কাম টাম তো দেখানি যায় না। আবার আমরা গ্রুপও একটা জিনিস আছে, বুঝছইন আপনে, আমরা গ্রুপও কেউ সিএনজি চালাইন, কেউ কার চালাইন, কেউ পাইপ ফিটার, কেউ ইলেকট্রিশিয়ান, কেউ আবার কিতা কওয়া যায়, রঙ্গর কাম, বুঝছইন নি? কোনো টাইপর আকি সার নাই, আমরা গ্রুপও সব জাত মেম্বার আছে, স্কোয়ার, আবার ফার্মাসিস্টও আছে, ফার্মাসিস্ট কয় নি?
আমার লাইসেন্স করা, আমি রকম পাইবো।
ফার্মেসির মানুষও আছইন, ডাক্তারেরও মানুষ আছইন, আর কিতা, আর কিতা কওয়া যায়, সব টাইপর মানুষ পাইবা আমরা গ্রুপও, বুঝছইন? একবারে আপনে আমার খাইয়া কাম নাই তো, বুঝছইন?
আবার সব ব্লগার।
ও কারণে তারারে একটু সাতাই আর শিখাইয়া দেই আমি, ওটা করো, ওটা করো, কারণ আমি না শিখাইয়া দিলে আবার বেজিত লাগি যায়।
এ সান, সান।
পাইপ নিয়ে দে, দৌড়ে দে।
পাইপ আনিয়া দিয়া রে বা।
ভাইয়া।
কুদাল ভাইয়া।
আরে কিতা হলো ভাইয়া?
ইয়া বাবু ভাইয়া।
কিতা, কিতা?
মাঠে কোনো রাশেদ ভাইয়া।
রাশেদ ভাইয়া।
ভাইয়া।
এখন, আচ্ছা, শাফি কিতা কইয়া গেছে আজকে যাইতে?
রাশেদ রে ভাই ডাকিতাম, রাশেদ ভাইয়া।
না, এখন সব একজন আরেকজন রে ভাই ডাকিতাম আমরা, বুঝছেন? ধরে দেন লাইন ভাইয়া, শাফি ভাইয়া, তামিম ভাইয়া, আবিদ ভাইয়া, আবিদ তো আমাকে, আবিদ তো ভাইয়া ডাকা যাইতো না।
চাচু। চাচু।
আব্বু।
ঠিক আছে, ঠিক আছে।